আছে হলুদ একটা, ওর মধ্যে
বাবা কখন আসবে?
ওইখানে ওইখানটা 20 টাকা মতন আছে, দেখো হলুদ একটা কৌটা আছে, ওর মধ্যে দেখো 20 টাকা।
পাপা আসবে না।
আমি দাদা জুতোটা পরে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
ও কিন্তু বৃষ্টি পড়ছে বাপা।
বাবা বেঁচে গেছে।
কাকি, এই যে যা আছে, হ্যাঁ,
হুম
এই খুচরো টাকাও রাখছি, হ্যাঁ, আমি অনেকগুলো খুচরোগুলো দিয়ে
হুম।
বদি তাড়াতাড়ি আয়, বৃষ্টি পড়ছে।
আমি দিয়ে দিলাম, বুঝছো?
থালা দুটো নামাইস নাই রে, একবারে ধুয়ে ধুয়ে দে তোমার। এখনো বেলপাতা আনবো, দুব্বা টুব্বা আনবো, সব আনবো।
কোত্থেকে? কোত্থেকে?
ও গাছের দে।
এই কে যে কেউ যদি খায় কাকি প্রসাদটা খেয়ে নিতে বলবি।
হ্যাঁ,
না,
থালাগুলো দে আমার কাছে সেমনি।
থালাগুলো দেবো প্রসাদটা।
ওই বড়টার মধ্যে ঢাল, ঢেলে দিয়ে দে।
বড়টার মধ্যে ঢেলে রাখ।
আমি একটা কিছু আনলাম না জানিস,
কি?
কুর্তিটা একটা ওড়না হলে ভালো হতো জানিস। এই ইন্দা ছেলেটারে নিয়ে গেল বৃষ্টি পড়তেছে তো।
হ্যাঁ আমি তো বললাম তো বৃষ্টি। বদি লাগিয়ে দিয়ে আয়।
হ্যাঁ, সকালবেলায়, হ্যাঁ, সেটা কথাই করছে, আরে কোস না।
হুম
হ্যাঁ, ওই তো তোর কাছে 500 টাকা হবে, আমি পরে দিয়ে দেবো।
হ্যাঁ,
আমাকে দেখ কাকি, পরে দেওয়াটা বড় কথা না, দিতে হইতো না আমার কাছে যদি থাকতো, কিন্তু আমার কাছে নাই। দরকার ছিল, এইসব করছিল আমার যা কীর্তি।
আমার কাছে কি বলতো,
গ্যাসটা আমার খুবই কষ্ট হয়।
বাবা,
তোরা কি সুন্দর গোছাস, তাহলে দুজনে কি সুন্দর গোছায়।
তোমার তো হেল্পার আছে, তোর তো বিজনদা আছে হেল্পার, প্রচুর করে বিজনদা, ফালতু কথা বললে আর হবে না।
ভালোই তোরা শিখে গেছিস। হেল্পার বিজনদা ছিল, এই বিজনদা ছিল, জিজ্ঞেস করতো কোথায় গেছিল। আমার ওই নিয়ে আরো বেশি মেজাজ গরম হয়ে গেছে, মাংস গেছে।
বিজনদাই করলেন রান্না? বিজনদা বাবা রে, হেভি
না না, দিদি করেছে।
ওই যে ওর স্কুলে সেই গিরিশ বানাইতে গেছে, আর খাপচা করে হাঁটা মারছে, আমার কাছে মেজাজ গরম হয়ে।
দারুণ
তুই কোথায় যাচ্ছিস?
আস্তে আস্তে তুলতে হবে, বুঝেছিস?
কালার, কি বিজনদা, হেভি কালার। আপনি করলেন রান্না?
না না, দিদি করেছে।
দেখে মনে হচ্ছে আপনিই করেছেন।
কি বল, আমি তুলছি, কি বলতো, আস্তে না তুললে ওই বেশি ই করে ফেলেছে, বুঝলে তো?
গলে যাবে আরো, তাই তো?
হুম।
চার্জার মাসিকে জিজ্ঞেস কর, মাসি থাকতে পারে।
কি হয়েছে
এ বুতু ইসে বুতি বাবা সোজা হয়ে বসো। ওই ঘরে দেখ মনে হয় চার্জার আছে।
বাবু? ভালো হয়েছে? টেস্টি?
ও টেস্টি।
বাবুর পড়ার টেবিল, চেয়ার, বাবুর ঘর এটা। এখানে ঠাকুর মন্দির।
এ মানাই, ওপরে আয়, দেখে যা কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে মাসি। দেখ কত ফুল গাছ দেখে, ই বাবা লাগলো। দেখো কত মাসি গাছ লাগিয়েছে।
এটা নয়নতারা না?
হ্যাঁ, এটা নয়নতারা গাছ।
এটা কি গাছ?
কোনটা?
এটা লাল লাল।
এটা তো মাসিকে জিজ্ঞেস করতে হবে, কাজু দাদাকে জিজ্ঞেস করবে কি গাছ।
এটাও নয়নতারা। এটা কি?
কোনটা বাবা? এই গাছটা আমাদের আছে না, লক্ষ্মী জবা।
হ্যাঁ,
এটা, ওটা গাঁদা,
এইটা এইটা এইটা
এটা লক্ষ্মী জবা। এ দেখো, এটা কাঞ্চন গাছ, এটা দেখো, এটা কাঞ্চন ফুল গাছ, দেখেছো কি সুন্দর?
ওইটা।
ওটা কাঞ্চন ফুল গাছ, ওটা হচ্ছে করবি, এটা জবা।
আর ওইটা কি? ওটা কি মল্লিকা?
এ দেখো সেই জবা, কি সুন্দর দেখতে লাগছে।
বড় হবে আরো।
হ্যাঁ দেখো,
আমি যাই জল খাই।
যাও একটা গান কর।
তুই কর, আমি মনে
তুই পারবি না।
হয়তো তোমারই জন্য
দাঁড়া দাঁড়া দাঁড়া, করবি।
হয়েছি প্রেমে যে, হয়তো তোমার জন্য হয়েছে প্রেমের বন্দি,
এটা কি মারা?
সিক্সটা মানে তোর লাগবে, মারবো সিক্সটা।
জানি তুমি অন্য আশার হাত বাড়ায়, যদি কখনো
আশার হাত
দে এবার আমি ব্যাট করি।
একান্তে
পারবি না, তুই কি করে
আমি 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 ব্যাট আগে করেছিলাম আগে।
চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই।
পারলাম।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত,
এক একটা
পারি না, পারি না।
এটা বল করা।
যদি বা ঘটে অনর্থ তবুও তোমারে চাই, হয়তো তোমার জন্য।
এটা কি ব্যাডমিন্টন হচ্ছে?
অন্য একটা কর, অন্য কর।
হ্যাঁ, তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, আরো কিছু কথা না হয় বলিতে মোরে, এই মধু মধু মন ভরে না হয় ভরিত আগে।
ঠিক করে কর, স্টাইল মতো।
আরো কিছু কথা না হয় বলিতে মোরে।
দে এবার আমি ব্যাট করবো।
কি
ভালো লাগছে?
বাবু, তোর মায়ের একটা কাপড়
লাগবে না।
কখন জন্য বলছি
করে আমাদের
ওই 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 কি বললো, বলছে কি
হ্যাঁ।
আমাদের একদিন করবি না যাতে
পুরো 1 ঘন্টার মধ্যে সব কেটে জল জলে ভাসিয়ে দিতে
বোরখার একটা
এ হাফ আলু দে তো।
ওই তো।
হ্যাঁ।
বোরখার একটা কাপড় আছে, এই কাপড় দিয়ে
দেখো পরবর্তী মুখ্যমন্ত্রী।